আসসালামু আলাইকুম প্রিয় কৃষি চাষি ভাই বোনেরা, গ্রামের কৃষিকথা চ্যানেলে আপনাদের স্বাগতম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমজাদ ভাই কী করছে সেটা দেখাবো। তো আমজাদ ভাই যেটা করছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সার প্রয়োগ করেছেন তিনি। সার প্রয়োগের পরে কিন্তু তিনি যে জমিটা চুলা দিয়েছেন সেই চুলা দেওয়া মাটিটা বিটে তুলে দিচ্ছে। আসলে জমি তুলে মানে মাটিটা তুলে দেওয়ার পর কিন্তু সে হয়তো বা একটা সেচ দেবে, যাতে করে শসা গাছ যেহেতু ধাপে ধাপে অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বড় হয়ে গেছে, সেই কারণে তার কাজের চাপটা একটু বেড়ে গিয়েছে। আসলে তিনি কিন্তু ডিআইপি, পটাশ, তারপর আপনার বোরন, জিঙ্ক সামথিং সব আইটেম কিন্তু মিক্স করে অল্প পরিসরে 20 গ্রাম পরিসরে কিন্তু প্রত্যেকটা মাছ চারার অনুপাতে কিন্তু তিনি জমিতে ছিটিয়ে দিয়েছে এবং অবশিষ্ট যে এই মাটিটি আছে নালায় সেটি কিন্তু বিটে তুলে দিচ্ছেন। আর বিটে তুলে দেওয়ার কারণটা হচ্ছে, যেহেতু সামনে যদি বৃষ্টি আসে তাহলে এই গাছের যে সাইডের মাটিটা সেটা ভেঙে পড়লেও যাতে শিকড় না বেরিয়ে পড়ে, শিকড় বেরিয়ে পড়লে হয়তো বা গাছটা মারা যেতে পারে, সেই কারণে কিন্তু যে অবশিষ্ট মাটিটি আছেন সেই মাটিটি কিন্তু বিটে তুলে দিচ্ছে। কিভাবে তিনি বিটে মাটি তুলে সেটা আপনাদের দেখাচ্ছি। আসলে সার প্রয়োগের পরে কিন্তু তিনি কিন্তু মাটিটা তুলে দিচ্ছেন। গাছ যেহেতু অনেক বড় হয়েছে সেই কারণে। তো বৃষ্টি হলে তাহলে বৃষ্টি হওয়ার কারণে যদি সাইডের মাটি চলে যায় সেই কারণে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, সেই কারণে কিন্তু তিনি যে নালার যে অবশিষ্ট মাটিটা আছে সেটা কিন্তু সার প্রয়োগের পরে তিনি তুলে দিচ্ছেন। তো তার পরবর্তীতে হয়তোবা তিনি একটা সেচ দেবেন। কিভাবে তিনি মাটিটা দিচ্ছে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। মাঝখানে যে নালাতে আছে সেটা কিন্তু দুই ধারে কিন্তু দিয়ে দিচ্ছে। তো তিনি কিন্তু দ্রুত কাজগুলি করছেন, এর কারণ আছে শসা গাছের যেহেতু ছোট অবস্থাতে কিন্তু কড়ি কিন্তু আয়সা পড়ছে প্রায়। তো আপনি যদি দেখাই হালকা একটা, সেটা যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কড়ি আইসা পড়ছে। সেই কারণে তিনি কিন্তু তাড়াতাড়ি দ্রুত এই বিডের সংক্রান্ত যে কাজটি আছে সেটি কিন্তু করে ফেলছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।